গুড মর্নিং বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি প্রতিদিন নয়, হাজারেরও বেশি নতুনত্ব স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি রান্নার রহস্যে। আর আজকের রেসিপি
গরমে আলু পটল দিয়ে macherjhol. তো চলুন বন্ধুরা, আর দেরি না করে চটপট রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকের রেসিপিটা খুবই সিম্পল। তো এই রেসিপিটা রেডি করার জন্য আমি নিয়ে নিয়েছি তিন পিস রুই মাছ, আপনারা চাইলে অন্য মাছ দিয়েও করতে পারেন। আর নিয়ে নিয়েছি পটল আর আলু, এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। নিয়েছি আদা জিরে লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো আর পাঁচফোড়ন। সবার প্রথমে মাছে আমি লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। আজকের এই রেসিপিটা কিন্তু খুবই সাধারণ একটা প্রত্যেকের বাড়িতে হয়ে থাকা রেসিপি, কিন্তু আমি কিভাবে করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর গরমের সময় এই ধরনের হালকা পাতলা macherjhol খেতে কিন্তু খুবই ভালো লাগে, তাই আজকে যেহেতু আলু পটল দিয়ে মাছের ঝোলটা করছি তাই জন্য আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো দেখুন মাছটা আমি মাখিয়ে নিয়েছি। রান্নাটা আমি সর্ষের তেলে করব, তাই জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটা খুব ভালো করে আমি গরম করে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন তেলটা গরম হয়ে গেছে। এইবার ম্যারিনেট করে রাখা রুই মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার মাছগুলো সবকটা আমি দিয়ে দিয়েছি। দেখুন প্রায় পাঁচ মিনিট পরে আমি মাছগুলোকে একটু উল্টে দিচ্ছি। আর বন্ধুরা, যে সমস্ত বন্ধুদের এখনও পর্যন্ত রান্নায় হাতে খড়ি হয়নি তারাও কিন্তু এই মাছের ঝোলটা খুব অনায়াসেই বাড়িতে রেডি করে ফেলতে পারেন। তো দেখুন মাছটাকে উল্টে দিলাম। ফাইনালি রুই মাছগুলো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এর থেকে বেশি লাল করে আমি ভাজবো না, কারণ রুই মাছ বেশি ভাজলে কিন্তু একটু মরমরে হয়ে যায়, তাই জন্য আমি এতটুকুই ভাজেছি রুই মাছটা। তো দেখুন মাছগুলো আমি সবকটা তুলে নিলাম। তো মাছগুলো তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যে হাফ টিস্পুন পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। পাঁচফোড়নটাকে এক দু সেকেন্ড একটু জাস্ট নেড়ে নিলাম। এইবার কেটে রাখা আলু পটলগুলো আমি দিয়ে দিচ্ছি। তো পটলের খোসাগুলো হালকা করে আমি ছাড়িয়ে নিয়েছি, এরমভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি দেখুন আপনারা। এইবার পটলের সাথে সাথে আলুগুলোও দিয়ে দিয়েছি। এবার আলু আর পটলটাকে হালকা করে আমি ভাজবো, খুব বেশি লাল করে ভাজবো না, জাস্ট একটু হালকা করে ভেজে নেব। তো আলু পটলটাকে হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিলাম। দিয়ে জাস্ট একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর তার পাশাপাশি দিয়ে দিচ্ছি আদা আর জিরে ও কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে ওই ওয়ান টিস্পুন আদা লঙ্কা জিরে বাটা দিয়ে দিলাম, আর একটু জলও দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি।
তো আপনারা দেখুন আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিতে আমি ভুলে গিয়েছিলাম। তো লবণটা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে এক কাপ পরিমাণে গরম জল আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালোভাবে আলু পটলটাকে মিশিয়ে নিচ্ছি। ঝোলটা ফুটতে শুরু করেছে, আমি জাস্ট একটু নেড়ে দিলাম। নেড়ে দিয়ে এবার দশ মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি। দশ মিনিট হয়ে গেছে, এবার আমি চেক করে নিচ্ছি। আলু আর পটলটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার ভেজে রাখা মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব সাবধানে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো খেয়াল রাখতে হবে যাতে মাছগুলো যেন ভেঙে না যায়। তো দেখুন মাছটা আমি দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এই ধরনের macherjhol কিন্তু গরম গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগে। তো মাছগুলো দিয়ে আমি জাস্ট হালকা হাতে একটুখানি নেড়ে দিলাম। নেড়ে দিয়ে আবারও পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি। ফাইনালি পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি চেক করে নিচ্ছি। আপনারা দেখুন গরমের আলু পটল দিয়ে macherjhol কিন্তু আমার রেডি হয়ে গেছে। আমি আর কোনো কিছু এর মধ্যে দেবো না। এবার গ্যাসটাকে আমি অফ করে দেবো, জাস্ট একটুখানি নেড়ে নিলাম। তো বন্ধুরা, এইবার আমি এই মাছের ঝোলটা গরম গরম সার্ভ করব। আজকের রেসিপি alupotoldiyemach ঝোল আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।